নমস্কার। আমি আজ আলোচনা করব ভারতবর্ষের 2024-এর 18th general election. 1952 সাল থেকে 2024, এই সময়কালে ভারতবর্ষের 18তম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, পার্লামেন্টারি ইলেকশন, সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। এই দীর্ঘ নির্বাচনী ইতিহাস যদি পর্যালোচনা করি, দেখা যায় জওহরলাল নেহেরু নেতৃত্বাধীন জাতীয় কংগ্রেস 1947 সাল থেকে, 1947 সালে 15 আগস্ট থেকে 52 সাল পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। তখন তিনি একটা one kind of national government, যে আম্বেদকর বলুন, শ্যামাপ্রসাদ মুখার্জি বলুন, তাদের নিয়ে একটি তিনি জাতীয় সরকার গঠন করেছিলেন। কিন্তু 1952 সাল থেকে ভারতবর্ষের যে নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে সংসদীয় রাজনীতি ব্যবস্থার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়, দেখা যায় 1952 সাল থেকে 1957, 1957 থেকে 1962, 1962 থেকে 1966, এ দীর্ঘ 15 বছর কংগ্রেস একচেটিয়া ভারতবর্ষে শাসন করেছেন। দুর্ভাগ্য বিষয়, জওহরলাল নেহেরু 1964-এ, মানে থার্ড জেনারেল ইলেকশনের তিনি নির্বাচিত হওয়ার পর 2 বছরের মধ্যে তিনি মারা যান। 1964-এ জওহরলাল নেহেরুর মৃত্যুর পর গুলজারিলাল নন্দা কেয়ারটেকার প্রাইম মিনিস্টার হন। তারপর লাল বাহাদুর শাস্ত্রী ভারতবর্ষে কংগ্রেসের দলীয় নেতা নির্বাচিত হন এবং তিনি কংগ্রেস এর প্রধানমন্ত্রী হিসেবে দেশ শাসন করেন। লাল বাহাদুর শাস্ত্রীর মেয়াদ ছিল 2 বছর, 66, 1964, 1966, 1965, 96। গুলজারি লাল বাহাদুর শাস্ত্রীর তাসখন্দে প্রয়াণের পর ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন 1966-এ। ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন কত নাগাদ? 1960, 1960, জানুয়ারি 2024, 1960।
ইন্দিরা গান্ধীর 1960-তে প্রধানমন্ত্রী হওয়ার পর 1967-এ ভারতবর্ষের জেনারেল ইলেকশন অনুষ্ঠিত হয় এবং এই ভারতবর্ষের 1967 থেকেই ভারতবর্ষের কংগ্রেসের প্রাধান্যকারী রাজনৈতিক দলের প্রায় অবলুপ্তির পথে এবং ভারতবর্ষের একটা পিওর মাল্টি পার্টি সিস্টেমে গণতন্ত্রের দিকে ভারতবর্ষ ধাবিত হয়। 1967 নির্বাচনের পর ভারতবর্ষে পশ্চিমবাংলা বাংলা কংগ্রেসের নেতৃত্বাধীন একটা অকংগ্রেসি সরকার গঠিত হয়, বিহারে অকংগ্রেসি সরকার গঠিত হয়, তামিলনাড়ুতে অকংগ্রেসি সরকার গঠিত হয়, পাঞ্জাবে আকালি দলের নেতৃত্বে অকংগ্রেসি সরকার গঠিত হয়, উত্তরপ্রদেশে অকংগ্রেসি সরকার গঠিত হয়। এরকম ভারতবর্ষের প্রায় বড় বড় 60টা প্রদেশ কংগ্রেস হস্তচ্যুত হয় কংগ্রেসের। এবং ইন্দিরা গান্ধী সেই 1967 ইলেকশনে খুব কম ভোটে তিনি মেজরিটি পান। 1967 ইলেকশনে ইন্দিরা গান্ধী দেখা যায় 283, তিনি মোট 543টার মধ্যে 283টা তিনি আসন পেয়েছেন। আর ভারতীয় জনসংঘ যে বর্তমান বিজেপি 35, স্বতন্ত্র পার্টি তখন ছিল একটা প্রভাবশালী পার্টি 44, এবং কমিউনিস্ট পার্টি সারা ভারতবর্ষের 42 সিট দখল করে। তাছাড়া বাংলা কংগ্রেস, শিবসেনা সারা ভারতবর্ষের টুকটাক, তারপর ডিএমকে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পার্টিগুলো তাদের রিজনাল সেন্টিমেন্টে তারা সিট পায়। তাহলে আমি এখানে ভারতবর্ষের মাল্টি পার্টি সিস্টেমের জয়যাত্রা 1967 থেকে শুরু হয়। 1971 ইন্দিরা গান্ধী, 1971 ইন্দিরা গান্ধী বাংলাদেশের মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েন এবং পাকিস্তানকে দ্বিখণ্ডিত করে তিনি স্বাধীন বাংলাদেশের জন্ম দেন। এবং দেখা যায় 1961-এ, 71-এ, 1971-এ ইন্দিরা গান্ধী এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রবাহে তিনি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন। কিন্তু দুর্ভাগ্য বিষয়, ইন্দিরা গান্ধীর এলাহাবাদের একটা হাইকোর্টের মামলায় ইন্দিরা গান্ধী যে তিনি একটা যে রাজনারায়ণ বসু তার বিরুদ্ধে মামলা করেছিল, যে বলা হয়েছে যে ইন্দিরা গান্ধী তার প্রশাসনের ব্যবস্থা, প্রশাসনকে তিনি নির্বাচনের ক্ষেত্রে ব্যবহার করেছিলেন এবং এলাহাবাদের হাইকোর্টে ইন্দিরা গান্ধী পরাজিত হন এবং অবৈধ হিসাবে ইন্দিরা গান্ধীকে ডিক্লেয়ার করা হয়। এবং 1975-এ জয়প্রকাশের নেতৃত্বে সারা ভারতবর্ষে এক আন্দোলন শুরু হয় এবং ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা দিতে বাধ্য হন। এবং 1975 to 77 ভারতবর্ষের ইন্দিরা গান্ধীর 2 বছর জরুরি অবস্থা জারি রাখেন এবং বিরোধীদের ব্যাপক ধরপাকড় করেন। এবং 1977-এ এই বিভিন্ন ছোটো ছোটো রাজনৈতিক দল তারা সংঘবদ্ধ হয়ে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে জনতা পার্টি গঠন করেন। এখানে জনসংঘের এল.কে আদবানি, অটল বিহারী বাজপেয়ীও তার এই সংগঠনের অন্তর্ভুক্ত ছিল এবং প্রথম মোরারজি দেশাইয়ের নেতৃত্বে ভারতবর্ষে অকংগ্রেসি সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। তাহলে ভারতবর্ষে প্রথম অকংগ্রেসি সরকার প্রতিষ্ঠিত হয় 1967, 1977 এবং মোরারজি দেশাই 79-এ চরণ সিংয়ের সঙ্গে তার মন্ত্রিসভায় আভ্যন্তরীণ দ্বন্দ্বে চরণ সিং জনতা দলকে দ্বিখণ্ডিত, জনতা পার্টিকে দ্বিখণ্ডিত করে ফেলে এবং ইন্দিরা গান্ধীর সমর্থনে চরণ সিং ভারতের কিছুদিনের জন্য প্রাইম মিনিস্টার হন। তারপর ইন্দিরা গান্ধী চরণ সিং থেকে আবার সমর্থন প্রত্যাহার করার ফলে ভারতবর্ষে পুনরায় 1980 সালে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনে ইন্দিরা গান্ধী দল একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। তাহলে দেখতে পাই 1967 কংগ্রেস দীর্ঘ 15 বছর রাজত্ব করেছিল। 1967 থেকে 77 ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা, তারপর মোরারজি দেশাইয়ের নেতৃত্বে এবং চরণ সিংয়ের নেতৃত্বে 3 বছর ভারতবর্ষের একটা অকংগ্রেসের প্রধানমন্ত্রী সরকার প্রতিষ্ঠিত হয়। 1980-তে ইন্দিরা গান্ধী পুনরায় ক্ষমতা আসেন এবং দুর্ভাগ্য আকালি মুভমেন্টের যে খালিস্তানপন্থীদের হাতে ইন্দিরা গান্ধী নিহত হওয়ার পর 1984 সালে রাজীব গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হন, তার ছেলে ইন্দিরা গান্ধীর ছেলে ভারতের রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হন এবং রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার পর ইলেকশন নির্বাচন ডিক্লেয়ার ঘোষণা করেন এবং দেখা যায় ইন্দিরা হাওয়ায় রাজীব গান্ধী 400-র উপর আসন পায় 1984 নির্বাচনে। তা 1984 নির্বাচনে ইয়ং রাজীব গান্ধী দেশের প্রথম প্রধানমন্ত্রী, কিন্তু তার সময়কালে এত আসন পাওয়া সত্ত্বেও এই আসাম আন্দোলন, তামিল গৃহযুদ্ধ, বোফর্স কেলেঙ্কারি প্রভৃতি বিভিন্ন কেলেঙ্কারি জড়িয়ে যাওয়ার পর 1949 সালে 1989-এ যে ইলেকশন নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে দেখা যায় জনতা দলের নেতৃত্বে যে ভারতবর্ষের অকংগ্রেসি দলগুলো একত্রে এক ছাতাতে আসে, লালু, মুলায়ম, জর্জ ফার্নান্ডেসের নেতৃত্বে তারা বিপি সিংয়ের ছাতার নিচে আসে এবং তারা জনতা দল নাম দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে এবং 89-এ নির্বাচনে জনতা দল এককভাবে 1989-এ জনতা দল এককভাবে 143 সিট পায় এবং কংগ্রেস পায় 197, 147। এবং সে সময় বিজেপির প্রথম উত্থান, 85 সিট বিজেপি পায় এবং কমিউনিস্ট পার্টি পায় 52। এবং কমিউনিস্ট পার্টি এবং বিজেপি তাদের সরকারে অংশগ্রহণ করেনি, তারা বাইরে থেকে বিপি সিংকে সমর্থন করেন। এবং বিপি সিং একটা নতুন পলিসি নিয়েছিল, তখন মণ্ডল কমিশনের রিপোর্ট ইমপ্লিমেন্ট করেন। ভারতবর্ষে তখন মণ্ডল কমিশনের বিরুদ্ধে বিজেপি খুব উত্তেজিত হয়ে করে বিজেপি মণ্ডল কমিশন ইমপ্লিমেন্টের বিরোধিতা করে। সেই সঙ্গে যে রাম জন্মভূমি আন্দোলন, বাবরি মসজিদ আন্দোলনে ব্যাপক প্রভাব বিস্তার করে এবং আদবানি রথ বিহারে যেতে চেয়েছিল, তখন বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব আদবানি রথ আটকে দেন। ফলস্বরূপ বিজেপি থেকে সমর্থন প্রত্যাহার, বিজেপি বিপি সিংয়ের থেকে সমর্থন প্রত্যাহার করে নেন, বিপি সিং সরকারের পতন ঘটে। তখন রাজীব গান্ধী বিপি সিংয়ের জনতা দলকে ভেঙে চন্দ্রশেখরকে আবার প্রধানমন্ত্রী হিসেবে তিনি সমর্থন করেন এবং চন্দ্রশেখর কিছুদিনে তিনি প্রাইম মিনিস্টার ছিলেন। চন্দ্রশেখরের প্রাইম মিনিস্টার থাকাকালীন রাজীব গান্ধী এলটিটির গুপ্ত আত্মঘাতী আঘাতে রাজীব গান্ধী হত্যা হয়, নিহত হন। এবং 1991-এ পিভি নরসিংহ রাওয়ের নেতৃত্বে কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং দীর্ঘ 5 বছর পিভি নরসিংহ রাও সরকার পরিচালনা করেন। 1996-এ পিভি নরসিংহ রাওয়ের সরকারের পতন ঘটে এবং ভারতবর্ষের রাজনীতিকে তখন একটা বিরাট এক ঘূর্ণিঝড় শুরু হয়। 1996-এ নির্বাচন অনুষ্ঠিত দেখা গেল কংগ্রেস মাত্র 140টা সিট পায়, অটল বিহারী বাজপেয়ী নেতৃত্বাধীন বিজেপি পায় 161, আর বাকি জনতা দল, তৃণমূল কংগ্রেস, এই বিভিন্ন আরও দলগুলো পেয়েছিল। তখন পার্লামেন্টে প্রথম একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে অটল বিহারী বাজপেয়ীকে প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে তিনি পার্লামেন্টে তিনি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেননি, তিনি পদত্যাগ করেন। এবং পরবর্তীকালে দেবগৌড়ার নেতৃত্বে ভারতবর্ষের পরবর্তীকালে দেবগৌড়ার নেতৃত্বে প্রথম প্রাইম মিনিস্টার হিসেবে কংগ্রেসের সমর্থনে দেবগৌড়া ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। এই কিছুদিন রাজত্ব করা, কিছুদিন ক্ষমতা থাকার পর আবার দেবগৌড়ার পতন ঘটে কংগ্রেসের সমর্থন প্রত্যাহার করে নেয় এবং ইন্দ্রকুমার গুজরালকে আবার কিছুদিনের জন্য তিনি প্রধানমন্ত্রী হিসাবে সমর্থন করেন জাতীয় কংগ্রেস। এবং ইন্দ্রকুমার গুলজারের সরকারেরও পতন ঘটার পর 1991-এ 98-এ আবার ইলেকশন হয়। এই ইলেকশনেও দেখা যায় কোনো দলে মেজরিটি লাভ করতে পারেনি এবং অটল বিহারী বাজপেয়ী আবার কেয়ারটেকার, আবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এবং তিনি পার্লামেন্টে তিনি মেজরিটি দেখাতে পারেননি এবং 1991, 1999 নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন যে এনডিএ জোট, তখনই ভারতবর্ষের জাতীয় রাজনীতিতে একটা কোয়ালিশন ফরম্যাট তৈরি হয়, যে এনডিএ যাকে বলা হয়, এনডিএ অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে 1999-এ যে প্রথম বিজেপি নেতৃত্বাধীন সরকার গঠিত হয় এবং থার্ড ফ্রন্ট যেটা চন্দ্রবাবুর নেতৃত্বে চেয়ারম্যান ছিল, তিনিও চন্দ্রবাবু অটল বিহারী বাজপেয়ীকে তখন সমর্থন করেন। এইভাবে ভারতবর্ষে প্রথম 1999-এ বিজেপি সরকারের, বিজেপি পার্টির নেতৃত্বাধীন অটল বিহারী বাজপেয়ী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে 5 বছর রাজত্ব করেন। প্রমোদ মহাজনের তখন খুব প্রভাব ছিল। 2004-এ নির্বাচনে অটল বিহারী বাজপেয়ী পরাজিত হন, মনমোহন সিং ক্ষমতা আসেন। মনমোহন সিংয়ের যে একটা ফ্রন্ট করেছিল কংগ্রেস, একটা বলা হয় ইউপিএ। মনমোহন সিং দীর্ঘ 10 বছর রাজত্ব করার পর 2014 সালে নির্বাচনে বিজেপি পুনরায় ক্ষমতা আসেন নরেন্দ্র মোদীর নেতৃত্বে। এখন 2024 চলছে। এই যে ক্রনোলজি ভারতবর্ষের নির্বাচনের, দেখা যায় 15 পরপর তিনবার নির্বাচিত হয়েছেন একমাত্র জওহরলাল নেহরুর নেতৃত্বাধীন জাতীয় কংগ্রেস। পরবর্তীকালে 1962 নির্বাচনের পর 67 সাল পর্যন্ত ভারতবর্ষে কংগ্রেস একচেটিয়া রাজত্ব করেছিল। পরবর্তীকালে যে ভারতবর্ষের কোনো সরকারই দীর্ঘ 15 বছর শাসন করতে পারেনি। 10 বছর হোক, মনমোহন সিং 10 বছর শাসন করেছিলেন, কেউ পিভি নরসিংহ রাও 5 বছর শাসন করেছিলেন। এই 5 বছর বা 10 বছর বেশি 1967 সাল থেকে এখন পর্যন্ত কেউ করতে পারেননি, 15 বছরের রেকর্ড। তাই নরেন্দ্র মোদীর এখন যে থার্ড টাইমের যে আবার পুনরায় নির্বাচিত হওয়ার যে তিনি আশা করছেন, তো ইন্ডিয়ান যে ভোটাররা, তারার যে ক্রনোলজি, তাদের হিস্ট্রি, তাদের সাইকোলজি, তাদের সামাজিক অবস্থান, তাদের অর্থনৈতিক অবস্থান, এগুলো প্রেক্ষাপট বর্ণনা করলে দেখা যায় ভারতবর্ষের গণতন্ত্র অনেক ম্যাচিউরড এবং পিপলের যে নিত্য নতুন যে চাহিদাও বৃদ্ধি পাচ্ছে, সে অনুসারে যে ইতিহাস এবং বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি যদি মূল্যায়ন করি, দেখা যায় ভারতবর্ষে এক নাগাড়ে জওহরলাল নেহরুর পরবর্তীকালে কোনো সরকারই 15 বছর রাজত্ব করতে পারেনি। তাই নরেন্দ্র মোদী 400 আসনের কথা বলছে, এটা দেখা যাক ভারতীয় ভোটাররা কীভাবে। তবে ভারতবর্ষের ইতিহাস কিন্তু 15 বছর রাজত্বের রেকর্ড একমাত্র জওহরলাল নেহরুর আছে। ধন্যবাদ।